আজ রাত পোহালেই মহালয়া, আর তারপরেই কিন্তু দেবীপক্ষের সূচনা, আর তার সাথে সাথে কিন্তু বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো শুরু হয়ে যাবে। আর তার সাথে সাথে প্যান্ডেল হপিং করাও কিন্তু সবার শুরু হয়ে যাবে কদিন পর থেকেই। এই এত আলো, প্যান্ডেল, জাঁকজমক, এই সব কিছুর মধ্যে কিন্তু একটা জিনিস আপনাদের ভুললে চলবে না, অবশ্যই সেটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। যেমন নাকি যারা দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগছেন, কিডনি রোগে আক্রান্ত, যারা এই রোগটার সাথে লড়াই করে চলেছেন, তাদের কিন্তু কিছু সতর্কতা অবশ্যই করে মাথায় রাখতে হবে। আর সেইটার জন্যই আমার আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দেবপ্রিয়া সাহা, আপনারা দেখছেন আপনাদের favourite YouTube channel Justdiet. তো যেই সমস্ত সতর্কতাগুলো আমি আপনাদের জানাবো, দশটা সতর্কতা আমি আপনাদের আজকে জানিয়ে রাখবো, যেটা কিনা অবশ্যই আপনাদের এই পুজোতে কিন্তু মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে সব রিপোর্টসগুলো পুজোর আগে করিয়ে নিয়ে, যা যা ব্লাড টেস্টের রিপোর্টস আছে সেগুলো সব করিয়ে নিয়ে আপনাদের যে কনসালটেন্ট ডক্টর আপনারা যাকে দেখাচ্ছেন অবশ্যই তাকে একবার পুজোর আগে দেখিয়ে নেওয়া যে সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা, সে যদি কিছু মেডিসিনস অ্যাডজাস্ট করে দেয় অবশ্যই সেইগুলোকে করিয়ে নেওয়া। সেকেন্ড হচ্ছে গিয়ে আপনাদের যিনি ডায়েটিশিয়ান রয়েছেন তার সাথেও রিপোর্টসগুলো নিয়ে বসে আলোচনা করে নেওয়া, ডায়েট চার্টটাকে একবার রিভাইজ করে নেওয়া, নিউ আপনার ব্লাড রিপোর্টস অনুযায়ী কীরকম কি আছে, আর সেই রিপোর্টসগুলো আপনার সেই রিপোর্টস অনুযায়ী আপনার ডায়েটের কী কী চেঞ্জেস হবে সেগুলো জেনে নেওয়া। তৃতীয়ত, পুজোতে বেরিয়ে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া হবে, তো সেই সমস্ত খাওয়া দাওয়াগুলো করা যাবে কি না সেটাও কিন্তু আপনাদের ইচ অ্যান্ড এভরি ডিটেলস আপনাদের ডায়েটিশিয়ানদের থেকে জেনে নেওয়া যে এই রিপোর্টস অনুযায়ী আমি কি এই খাবারটা বা সেটা কি খেতে পারবো, আপনাদের মন পছন্দের যেটা জিনিস হবে সেটা কিন্তু অবশ্যই সেই ডায়েটিশিয়ানকে কিন্তু জিজ্ঞাসা করে আপনাদের নিতে হবে। চার নম্বর very much important, K bind powder যেটা থাকছে, মানে পটাশিয়াম কম করার যে মেডিসিনস আমরা দিয়ে থাকি, ডক্টররা অ্যাডভাইস করে থাকেন কে বাইন্ড পাউডার, সেটা কিন্তু অবশ্যই আপনাদের স্টেজ ওয়ান টু ফাইভ সব স্টেজের কিডনি পেশেন্টদের কিন্তু এই পটাশিয়ামের কে বাইন্ড পাউডারটা কিন্তু বাড়িতে স্টক করে রাখতে হবে। পাঁচ নম্বর হচ্ছে ফসফেট বাইন্ডার, কিছু ফসফেট বাইন্ডারও থাকে, এটা মেনলি ফসফরাস বেড়ে গিয়ে থাকে যারা অ্যাডভান্স স্টেজে থেকে থাকে, যেরকম ফোর ফাইভ বা থ্রি বি হবে হয়তো, তো তারা কিন্তু অবশ্যই ফসফেট বাইন্ডার যে মেডিসিনসগুলো রয়েছে আপনারা আপনাদের ডক্টরের থেকে নেমস কিছু নিয়ে নিতে পারেন যে কী কী ফসফেট বাইন্ডার হয়ে থাকে, সেগুলোও কিন্তু বাড়িতে অবশ্যই স্টক করে রেখে দেওয়া। ছ নম্বর হচ্ছে যেই কনসালটেন্ট ডক্টরকে আপনি দেখাচ্ছেন সেই সিনিয়র ডক্টর বা যদি কোনো জুনিয়র ডক্টর হয়ে থাকে তার সেই দুজনের নাম্বারই কিন্তু আপনাদের সাথে অবশ্যই রেখে দেওয়া। আর তার সাথে যে ডায়েটিশিয়ানকে আপনারা দেখাচ্ছেন, কনসালটেন্ট ডায়েটিশিয়ান, তার ফোন নাম্বারটা রেখে দেওয়া, কোনো হসপিটালের এমার্জেন্সি নাম্বার রেখে দেওয়া, যারা ডায়ালিসিস পেশেন্ট আছে ডায়ালিসিস ইউনিটের নাম্বার, ডায়ালিসিস টেকনিশিয়ানের নাম্বার, সবার কিন্তু ফোন নাম্বার অবশ্যই সব জায়গাতে একই জায়গাতে একটা ছোট ডায়েরি করে লিখে রাখা, কারণ তাড়াহুড়োতে আপনারা খুঁজে নাই পেতে পারেন কোনো এমার্জেন্সির সময়তে। সেই জন্য ছোট ডায়েরি করে সবার ফোন নাম্বারটা কিন্তু এক জায়গাতে জট ডাউন করে রেখে দেওয়া। নেক্সট হচ্ছে গিয়ে যারা ডায়ালিসিস পেশেন্ট আছেন তারা কিন্তু পুজোর মধ্যে কোনো রকমভাবে ডায়ালিসিস স্কিপ করবেন না। মনে হতে পারে যে হ্যাঁ আমি আজকে এখানে যাচ্ছি, আমার সারাদিন আজকে এখানে ঠাকুর দেখতে লেগে যাবে, তো আমি আজকে ডায়ালিসিসটা নেবো না, একদম না। আপনারা কিন্তু সেই রকমভাবেই আপনাদের দিনগুলোকে সর্ট আউট করবেন যেখানে নাকি আপনারা ডায়ালিসিস নিয়ে বাকি কাজগুলো সারাদিনে করতে পারেন। নেক্সট হলো গিয়ে এমার্জেন্সি মেডিসিনস কিছু রয়েছে, যেরকম কিনা জ্বর, সর্দি কাশি, পেটে ব্যথা, লুজ মোশন, এই সমস্তর জন্য যে ওষুধগুলো, যেরকম ক্যালপল আছে, প্যারাসিটামল মানে P six fifty, O two আছে, বা ধরুন ড্রটিন, আলট্রাসেট, সর্দি কাশির জন্য অ্যাজিথ্রাল যেটা অ্যাজিথ্রোমাইসিন মেডিসিনস, এই সমস্ত এমার্জেন্সি মেডিসিনসের পুরো লিস্টটা অনুযায়ী কিন্তু স্টক করে আপনাদেরকে ঘরে রেখে দিতে হবে। নেক্সট হচ্ছে গিয়ে ওআরএস এর কিছু স্যাশে আপনারা রেখে দিতে পারেন। খুব বডিতে ভমিটিং হচ্ছে বা লুজ মোশন হয়ে যাচ্ছে, ডিহাইড্রেশন হচ্ছে, একটু ওআরএস দেওয়া প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনারা ওআরএস এর কিছু স্যাশে কিন্তু রেখে দিতে পারেন, বা প্লেন নুন চিনির জলও সেক্ষেত্রে দেওয়া যায়। আর নেক্সট হচ্ছে গিয়ে last but not the least, যেটা হচ্ছে নেবুলাইজার। যারা নেবুলাইজার ইউজ করছেন তারা কিন্তু অবশ্যই নেবুলাইজার সাথে রেখে দেবেন, স্টকে রেখে দেবেন। অক্সিজেনের সিলিন্ডারও তারা সাথে করে রেখে দিতে পারেন। যদি সেই সময়তে ক্রাইসিস মোমেন্টে না পাওয়া যায় তাহলে কিন্তু আপনাদের সেটা অনেকটা কাজে লাগবে। আশা করি এই দশটা জিনিস আপনাদেরকে, এই সতর্কতাগুলো আপনাদের অবশ্যই কাজে লাগবে। আর আর যদি কিছু কোয়ারিজ থেকে থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে আপনারা জয়েন করতে পারেন, সেখানে জয়েন করে আপনারা কোয়ারি করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই করে দেবো। আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আমাদের ডেসক্রিপশান বক্সেই দেওয়া রয়েছে। আর যদি কিছু ডায়েট কনসালটেশনের দরকার হয় নিচের দেওয়া নাম্বারটাতে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন আরও কিছু নতুন ভিডিওর জন্য। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন অ্যান্ড এনজয় your Puja.